ওয়ানডে Cricket থেকে অবসরের ঘোষণা Mushfiqur Rahim এর। সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে জানালেন মিস্টার ডিপেন্ডেবল, টেস্ট নিয়ে জানাননি সিদ্ধান্ত। বৃথা গেল মিলারের একক প্রচেষ্টা, নিউজিল্যান্ডের রানের পাহাড় টপকাতে ব্যর্থ সাউথ আফ্রিকা। 50 রানের জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ব্ল্যাক ক্যাপস। জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান, জানালেন পিসিবি প্রধান নাকভি। চূড়ান্ত হয়নি ফরম্যাট, এফটিপির বাইরে হওয়ায় খুশি ফারুক আহমেদ। অবশেষে ওয়ানডে Cricket থেকে অবসর নিলেন Mushfiqur Rahim. সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজের অবসরের কথা জানান মিস্টার ডিপেন্ডেবল। 19 বছরের ক্যারিয়ারে 274 ম্যাচ খেলে করেছেন ৭,৭৯৫ রান, আছে ৯টি শতক এবং ৪৯টি অর্ধশতক। টি-20 থেকে আগেই অবসর নেওয়া মুশি এবার ওয়ানডেকে বিদায় জানালেও টেস্ট নিয়ে জানাননি কোনো সিদ্ধান্ত।
There's evidence of that. Backing away, cracking it square of the wicket.
শেষ পর্যন্ত থামতেই হলো Mushfiqur Rahim কে। ওয়ানডে Cricket এ থামতে হলো।
Forcing the bowlers into errors.
one day Cricket এ থামলো তার ১৯ বছরের পথ চলা। বাংলাদেশের বহু উত্থান পতনের সাক্ষী তিনি।
Drive back Oh, this is extraordinary.
বহু বিজয়গাথা রচিত হয়েছে তার ব্যাটে।
This time he gets six and brings up a magnificent century.
একটা সময়ে এসে নামের পাশে যোগ হয়েছে mister dependable. দেশ ভরসা করত বলেই হয়তো এই তকমা, তবে মাঠের নায়ক থামতে পারলেন না মাঠ থেকে।
Goes it wide, another that he latches onto that. Scoop.
মোটামুটি লম্বা সময় ধরে তার ব্যাটে রানের দেখা ছিল না। যে ধারাবাহিকতার জন্য এত নাম ডাক সেটাও অনুপস্থিত। তাই Cricket পাড়ায় একটা ফিসফাস তৈরি হয়েছিল আগেই, সেটা দানা বাঁধে চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
Finally, he was back.
দুবাইয়ে Bharat ম্যাচে ব্যর্থ তিনি, কোনো কাব্য রচনা করতে পারেননি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের দুঃসময়ে।
That's when he had to open the face and go virtually over the wicket keeper. Third man up.
এরপর থেকেই সমালোচনা তুঙ্গে। আর কতদিন জোর করে আগলে রাখবেন লাল সবুজের ১৫ নম্বর জার্সি? এই প্রশ্নের জবাব নেই কারো কাছেই। জানা ছিল না বিসিবির বড় কর্তাদেরও। অবশেষে ঘোষণা এলো মুশফিককে ফলো করা ১ কোটি ৩০ লাখের ফেসবুক পেজে। জোর করে আর থাকছেন না বাংলাদেশের ওয়ানডে Cricket এ। ফেসবুক স্ট্যাটাসে বেশ সোজা সাপটা মুশফিকের বক্তব্য, অবসর নিচ্ছি ওয়ানডে Cricket থেকে। গেল কিছুদিন যে ব্যাটটা তার কথা শোনেনি সেটাও লিখতে ভুল করেননি। উল্লেখ করেছেন এটাই তার অবসরের আসল সময়। অর্জনের পাল্লায় কি আছে সেটা নিয়ে মুশফিক বিনয়ী, কিন্তু দেশের জন্য তার চেষ্টার যে কমতি ছিল না কখনো সেটা না বললেও যে জানে সবাই। বাংলাদেশের প্রেক্ষাপটে Mushfiqur Rahim অবশ্যই কিংবদন্তি। ২৭৪ ম্যাচে তার ৭,৭৯৫ রান চারটেখানি কথা নয়। ৯ সেঞ্চুরি আর ৪৯ ফিফটিতে লেখা আছে কত কাব্য মহাকাব্য। দেশের Cricket এর এমন একজন প্রতিনিধি সামাজিক মাধ্যমে বিদায় জানাবেন, এটা বেমানান। হয়তো মুশফিক চেয়েছিলেন একটা ফেয়ারওয়েল ম্যাচ, কিন্তু পূরণ হলো না। আসলে সবার সব চাওয়া যে পূর্ণতাও পায় না।
বৃথা গেল ডেভিড মিলারের একক প্রচেষ্টা। নিউজিল্যান্ডের রানের পাহাড়ে ওঠার চেষ্টা করতে গিয়ে 312 রানে থামে দক্ষিণ আফ্রিকা। 50 রানের জয়ে ফাইনালের টিকিট পেল ব্ল্যাক ক্যাপস। প্রথমে ব্যাট করে রাচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসনের জোড়া সেঞ্চুরিতে 6 উইকেটে 362 রান করে নিউজিল্যান্ড। এ জয়ে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে হারের শোধ নেয়ার সুযোগ এবার ব্ল্যাক ক্যাপদের সামনে।
Oh, that's a fantastic shot.
এবার আর ফাইনাল পর্যন্ত যাওয়া হলো না দক্ষিণ আফ্রিকার।
That is just sliver.
24-এ ভারতের বিপক্ষে হারের প্রতিশোধ নেয়ার সুযোগটাও হেলায় হারালো তারা।
Rachin Ravindra.
ত্রিদেশীয় সিরিজের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও kiwi পাখির হামলায় নাস্তানাবুদ প্রোটিয়ারা।
Oh, and again, that's three boundaries in the over of the highest order.
লাহোরে টস জিতে ব্যাটিং নিতে দ্বিতীয়বার ভাবেননি মিচেল স্যান্টনার। ব্যাটিং প্যারাডাইসের সর্বোচ্চ সুবিধা নেয়ার নিমিত্তে শুরু থেকেই আক্রমণাত্মক will young O Rachin Ravindra.
Took this power play for South Africa. That part a role in his next few overs.
Jansen, Rabada, Ngidi তিন আফ্রিকান পেসারকে নিষ্প্রভ করে রাখেন এরা দুজন। মরা উইকেটে ব্যাটারদের জন্য হুমকি হয় এমন কিছুই করতে পারেননি Bavuma বাহিনী।
Players that this is where you develop your skills in terms of change of pace.
দলীয় 48 রানে এনগিদিকে ফিরিয়ে একটু আশা দেখিয়েছিলেন, কিন্তু পরক্ষণেই সে স্বপ্ন ধূলিসাৎ করে দেন উইলিয়ামসন Rabindra জুটি।
Gone straight up, slower ball, catch taken. Pulls it out.
দুজনে মিলে প্রোটিয়া বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন।
What a shot. What a shot.
লাহোরের বড় বাউন্ডারি লাইনও তখন বড্ড ছোট মনে হচ্ছিল দর্শকদের কাছে।
It's hammered away.
দুজনে মিলে গড়েন 164 রানের বিশাল জুটি, তুলে নেন ব্যক্তিগত সেঞ্চুরিও। রবীন্দ্র করেন 101 বলে 108, আর কেইন উইলিয়ামসনের খাতায় যোগ হয় 102 94 বলে।
Run the first one hard, and he'll get the second run. Rachin Ravindra.
39 ওভারে যখন দুজন ফিরে যান, দলীয় রান তখন 251 নিউজিল্যান্ডের।
Goes again. This one should be out. Should be out. It is out.
এরপর যে 111 রান উঠেছে 61 বলে, তার পুরো কৃতিত্বই Glenn Phillips O Daryl মিচেলের।
Bowled. Looking to be a little bit cute, Tom Latham, and Rabada is spot on target.
দুজনেই এক রানের জন্য মিস করেছেন নিজেদের 50-র কোটা, কিন্তু ব্যাট করেছেন 132 ও 181 strike রেটে।
Big shot. Rabada back there.
Black ক্যাপদের স্কোর বোর্ডে জমা হয় 362 রান।
Oh, shot.
চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের সর্বোচ্চ রান বোর্ডে তারপরও নির্ভর নয় New Zealand, কারণ পাল্টা আক্রমণে যে সিদ্ধহস্ত আফ্রিকা হলেও তাই।
As good as the first one, he hit in the very same direction. Over pick.
টেম্বা বাভুমা একপাশে ধীর খেললেও অন্য পাশে মারকাটারি উইলোবাজি রিকেলটনের।
Nice touch.
তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি সেটা।
The boundaries CC men's 50 over event.
সঙ্গীকে হারিয়েই নিজেকে খুঁজে পান Bavuma. Van der ডুসেনকে নিয়ে কিউই শাসন করেন প্রোটিয়া অধিনায়ক। দুজনে মিলে গড়েন 105 রানের জুটি।
Use of the feet, and it doesn't work for the South African captain.
যদিও আস্কিং run রেটের সঙ্গে পাল্লা দিতে পারেনি তাদের ব্যাটিং। শেষ পর্যন্ত তাদের উইকেট হারাতেই স্বাভাবিকভাবে চাপে পড়ে যান পরের ব্যাটাররা, যার ফল উইকেট বিলিয়ে দিয়ে ভোগ করেছেন হেনরিক ক্লাসেন। বেশিক্ষণ উইকেটে থাকতে পারেননি মার্করামও।
Rachin
31 রানে ফিরেছেন রাচিন রবীন্দ্রর হাতে বন্দী হয়ে, আর মুলডারকে ফিরিয়েছেন ব্রেসওয়েল।
tries.
এরপর শুধু হারের ব্যবধান কমানোর চেষ্টা করে গেছেন সবাই, কিন্তু কিউইদের স্পিন ভেলকির সামনে অসহায় ছিল সাউথ আফ্রিকানরা।
Little glove, a little glove. Walking off Maharaja, great take.
শেষ পর্যন্ত ডেভিড মিলারের সেঞ্চুরিটাই যা একটা সান্ত্বনা হয়ে রইল south আফ্রিকার জন্য।
It's all about Ngidi getting back, and he will. What a brilliant performance this.
50 রানে হেরে বিদায় হলো তাদের। গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে হারের শোধ নেয়ার সুযোগ এবার ব্ল্যাক ক্যাপদের সামনে।
Practice, practice. Into
শত বিতর্ক উপেক্ষা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দাদাগিরি বজায় রেখেছে ভারত। ট্রাভেলিং ইস্যুতে গোটা Cricket বিশ্বে সমালোচনা হলেও উদ্ভট সব যুক্তি দিচ্ছে তারা। ক্ষমতা দেখিয়ে কেবল এক ভেন্যুতে খেলার বিরাট সুবিধা আদায় করে নিয়েও গলাবাজি থামছে না দলটির কোচ, ক্রিকেটার ও সমর্থকদের।
দুবাইয়ে ধূলি ঝড়। সাধারণত মধ্যপ্রাচ্যে কোনো স্পোর্টসের বড় ইভেন্ট হলে আমরা লিখি মরুর বুকে ঝড়। এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে সেই ঝড়ের নাম চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে ভারত শুধু এই দুবাইয়েই খেলছে এবং দুবাই তাদের জন্য খুবই পয়া একটি ভেন্যু। এখন পর্যন্ত একটা ওয়ানডে ম্যাচও তারা দুবাইয়ে হারেনি। অন্যান্য সব দলকে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হয়েছে লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, দুবাই ট্রাভেল করে করে, কিন্তু ভারত দল একমাত্র দুবাইয়ে একদম আরাম আয়েসে সময় কাটাচ্ছে। তারপরও তারা বলছে তারা নাকি কোনো আনডিউ অ্যাডভান্টেজ এখান থেকে পায়নি। যেটা সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার সঙ্গে হয়েছে সেটা তো ইতিহাসের নজিরবিহীন। অথচ এমন ঘটনাগুলোর পরও ভারতের দর্শক থেকে শুরু করে দলের যারা আছেন, টিম ম্যানেজমেন্ট, ক্রিকেটার, সবাই এই বিষয়টিকে একেবারে অগ্রাহ্য করছেন যে অন্য দলের ট্রাভেলিং নিয়ে একটা ঝক্কি পোহাতে হচ্ছে। তারা এটাকে মোটেও একেবারে আমলেই আনতে চান না। আমরা দেখেছি দর্শকদের পাশাপাশি দলের অধিনায়ক রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালের আগের দিন বলেছেন যে তাদের যেহেতু দুবাইয়ে ভিন্ন ভিন্ন উইকেটে খেলতে হচ্ছে, তাই এটাও তাদের জন্য নতুন এক্সপিরিয়েন্স, মোটেও তারা কোনো ধরনের আনডিউ অ্যাডভান্টেজ পাচ্ছেন না। আর তাদের হেড কোচ গৌতম গম্ভীর আরও এক কাঠি সরেশ। তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালের পরে প্রেস কনফারেন্সে বলেছেন, কিছু মানুষ অথবা কোনো একটা পক্ষ সবসময় ভারতের বিপক্ষে বিতর্ক সৃষ্টির চেষ্টা করে এবং সবসময় অন্যের পেছনে বা ভারতের পেছনে লেগে না থেকে তাদের আরো পরিণত আচরণ করা উচিত। সব ধরনের এটিকেট কিংবা লজ্জা শরম ভুলে ভারতের দর্শক যারা আছে তারা বলছেন, তারা এটিতেই আসলে উচ্ছ্বাস প্রকাশ করছেন, ভারত যে কোনোভাবে ফাইনালে উঠেছে, যে কোনোভাবে তারা একটা সাকসেস চায়। তারা তাদের সেই উদ্দেশ্য সফলের পথেই তারা বেশ সাফল্য পাচ্ছে, ফাইনালে উঠে গেছে এবং তারা তাদেরকে যেমনটা দেখাচ্ছে, তারা মাঠে যে পারফরমেন্সটা উপহার দিচ্ছে তাতে করে ফাইনালের মঞ্চেও তাদেরকেই আসলে বেশিরভাগ দর্শকরা, বেশিরভাগ Cricket বোদ্ধারা ফাইনালের মঞ্চেও এগিয়ে রাখবে। 2023-এ নিজেদের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে যেহেতু তাদের একদম ফাইনালে গিয়ে তাদের হৃদয় ভেঙেছে, ট্রফিটা তারা মিস করে গেছেন, 2027 ওয়ানডে বিশ্বকাপটাকে টার্গেট করে তারা এগোচ্ছেন এবং গৌতম গম্ভীরের অধীনে তারা রোহিত শর্মাকে নেতৃত্বে রেখেই আসলে এখন পর্যন্ত তাদের যে পরিকল্পনা তারা সেই পর্যন্ত এগোতে চান। সেটা হলে দর্শকরা 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে দেখতে পাবেন।